আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাইবো নোয়াখালীর তুফান। এই গরুটার নাম হচ্ছে নোয়াখালীর তুফান। এই গরুটাকে কোরবানির জন্য খামারিরা প্রস্তুত করতেছে। দেখুন, এই গরুটা বয়স মাত্র 21 মাস। 21 মাসে তার ওজন হচ্ছে 23 মণ। অতি দ্রুত গরুটা বড় হয়ে যাচ্ছে এবং কি ছোট একটা ঘরের ভিতরে গরুটা অনেক বড় হচ্ছে। এটাকে দেখুন, অনেক মানুষ আসে দেখতেছে, খাওয়াইতেছে। ও যেটা দিবে সব কিছু খাবে। পার ডে ওর 1500 থেকে 1600 টাকার খাবার লাগে। এখন খামারি এই গরুটা কোরবানির জন্য রেডি করছে। আপনারা যারা নেওয়ার ইচ্ছা তারা গরুটা দেখতে পারেন। এটা হচ্ছে নোয়াখালী করমুল্লা বাজার, শান্তিরহাট, আন্ডারসরের দিকে যে রাস্তা গেছে, অল্প একটু করমুল্লা বাজার থেকে যাইলে ছোট একটা ব্রিজ পড়ে, পাশে একটা মাদ্রাসা আছে। ব্রিজের মাদ্রাসার পরে ডান পাশে ছোট একটা খামারে এই গরুটা আছে। এটাকে সবাই বলে নোয়াখালীর তুফান, তুফান নামে সবাই চিনে। এই গরুটার বয়স মাত্র 21 মাস। 21 মাসে 23 মণ ওজন হয়ে গেছে। খুবই দ্রুত বাড়াই গেছে। ফিজিয়ান জাতের একটা ষাঁড় গরু, খুবই সুন্দর দেখতে। যারা কোরবানির জন্য নেওয়ার ইচ্ছা তারা এখানে যে যোগাযোগ করতে পারেন, দেখতে পারেন। এটাকে অলরেডি অনেক মানুষ দেখতেছে, খাওয়াইতেছে। ও আপেল খায়, কলা খায়, মালটা খায়, সব কিছু খায়। অনেকজনে যায় আদর করে করে ওকে খাওয়াচ্ছে, দেখতেছে, ছবি উঠাইতেছে। সবার ভালো লাগলে গরুটা দেখতে পারেন, কোরবানির জন্য নিতে পারেন। আমি মোবাইল নাম্বার দিয়ে দিব, যারা যোগাযোগ করতে ইচ্ছা তাহলে আমরা যোগাযোগ করতে পারেন। আমি ঠিকানা বলে দিব, আপনারা যাইয়া দেখতে পারেন।
এখানে একটা ইজ্জত আছে না?
গরুটা দ্রুত ওরা সেল দিয়ে দিবে। অল্প বয়সে, ওর মাত্র হবে দুইটা দাঁত উঠছে, গরুটা আরও বড় হবে। কিন্তু পার ডে 1500-1600 টাকার খাবার লাগে, তাই গরুটা হয়তো খামারিরা ছেড়ে দিবে, রাখবে না। ওই যে ওকে আপেল খাওয়াচ্ছে, আদর করে সবাই খাওয়াচ্ছে, ছবি উঠে দিচ্ছে। আপনাদের যারা নেওয়ার ইচ্ছা দেখতে পারেন, খুবই সুন্দর, ঠান্ডা প্রকৃতির। এবং ওরা যেখানে রাখছে ঘরটাও তো ভালো না, সিকিউরিটির অভাব, এই জন্য ওরা চাচ্ছে গরুটা বিক্রি করে ফেলাবে।
লাল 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 মালা লাল।
ঠিক আছে দর্শক, ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।
বেশি ইয়ে করে না, কথা সাউন্ড কম করিয়ে নাও।
ভাতিজা একটু সামনে আসো, ভাতিজারে দেওয়া যায় না।
সামনে যাও।